আমাদের বেসিক্যালি প্রথমে আমাদের বিজনেসটা শুরু হয়েছিল ব্যাটারি দিয়ে। ছোট এখন যে রিমোটে ইউজ হয় কিংবা ঘড়িতে ইউজ হয়, এই ব্যাটারিগুলো আমরা প্রথম প্রডিউস করি বাংলাদেশে। এটা এখনও আমরা বাংলাদেশের টোটাল সেগমেন্টের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা প্রডিউস করে থাকি। মার্কেটটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের দখলে। গত বছর আমাদের ফার্স্ট কোয়ার্টার ইপিএস ছিল পাঁচ পয়সা, তো এই বছর আমাদের সেটা একটু বেড়ে আপনার চোদ্দো পয়সা হয়েছে। মোট কথা টোটাল ইঞ্জিনিয়ারিং সেক্টরে যে কোম্পানিগুলো আমাদের আছে কোনোটা প্রোডাক্টটা আমাদের বেসিক নিড না, যার কারণে এই সেক্টরের বিজনেসটা আমার মনে হয় না খুব একটা বেশি বেটার কিছু হবে। এই জন্য আমি বলবো যে যারা বিনিয়োগকারী আছেন তাদের একটু দেখে করা উচিত, একটু স্লো যাওয়া উচিত। আর বিবিএ শেষের দিকে তখন চিন্তা করলাম যে না, একটা প্রফেশনাল ডিগ্রি নেওয়া দরকার। আমার আগে ইচ্ছা ছিল, সেই সময় ইচ্ছা ছিল। Inter
Business news portal Desh সমাচারের নিয়মিত আয়োজন বিজনেস এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি কাজী মোহাম্মদ মিরাজ হোসেন এসিএস। প্রিয় দর্শক, এই অনুষ্ঠানে আমরা শেয়ার বাজারে তালিকাভুক্ত বিভিন্ন কোম্পানি সম্পর্কে আলোচনা করে থাকি এবং কোম্পানির দায়িত্বশীল পদে যারা কাজ করেন তাদের সম্পর্কে আলোচনা করি। আমাদের অনুষ্ঠানের আজকের অতিথি কাশেম ইন্ডাস্ট্রিজ লিমিটেডের জেনারেল ম্যানেজার এবং কোম্পানি সেক্রেটারি জনাব Darul Awam Tuhin এফসিএস। জনাব তুহিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকেও ধন্যবাদ।
আমরা অনুষ্ঠানের শুরুতেই আপনার কাছে জানতে চাইব কাশেম ইন্ডাস্ট্রিজ সম্পর্কে, আপনাদের মূল ব্যবসাটা কি এবং আপনারা কি কি পণ্য নিয়ে কাজ করছেন?
ধন্যবাদ। আমাদের কাশেম ইন্ডাস্ট্রিজ লিমিটেড উনিশশো আশি সালে আমাদের কোম্পানির বর্তমান ম্যানেজিং ডাইরেক্টর জনাব তাজবিরুল ইসলাম প্রতিষ্ঠিত করেন। তার নিজস্ব উদ্যোগেই উনি এটা করেন। তো আমাদের বেসিক্যালি প্রথমে আমাদের বিজনেসটা শুরু হয়েছিল ব্যাটারি দিয়ে। আমরা যে আগে বড় ব্যাটারি ছিল, এটা এখনও কিছুটা হয়, টর্চ লাইট কিংবা রেডিওতে আমরা যে ব্যাটারিটা ইউজ করতাম সেই বড় ব্যাটারি, সাথে পরবর্তীতে আমরা ছোট এখন যে রিমোটে ইউজ হয় কিংবা ঘড়িতে ইউজ হয়, এই ব্যাটারিগুলো আমরা প্রথম প্রডিউস করি বাংলাদেশে। ইভেন এখনও বাংলাদেশে যদিও টেকনোলজির পরিবর্তনের কারণে এটার ডিমান্ডটা অনেকটাই কমে গেছে, বড় ব্যাটারিটা খুবই কম চলে। এখন সমুদ্রে যারা মাছ ধরে তারা একটু ইউজ করে এই ব্যাটারিটা। আর পেন্সিল ব্যাটারি যে দুইটা আছে আমরা ছোটো ব্যাটারিগুলো, ওইটাই বেশি চলে। এটা এখনও আমরা বাংলাদেশের টোটাল সেগমেন্টের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমরা প্রডিউস করে থাকি।
প্রডিউস করে থাকেন।
মার্কেটটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট আমাদের দখলে। সাথে সাথে যেহেতু টেকনোলজি চেঞ্জ হয়েছে, ম্যানেজমেন্ট business ডাইভার্সিফিকেশনের জন্য পরবর্তীতে আপনার এয়ার ফ্রেশনার, ওই ওয়েব ব্র্যান্ডের এয়ার ফ্রেশনার আছে আমাদের, সানলাইট ব্র্যান্ডের আপনার ওই অ্যারোসল, তারপরে আপনার ওয়েব ব্যান্ডের শেভিং ফোম, বডি স্প্রে, এগুলো আমরা প্রডিউস করে থাকি। আর রিসেন্টলি আমরা প্রোডাকশনে গিয়েছি আপনার আর্টিফিশিয়াল কোয়ার্টস, যেটা ওই ন্যাচারাল যে মার্বেলটা থাকে সেটা তো অনেক হ্যাভি, ইভেন আপনার এটা দাম অনেক বেশি হয়। সিমিলার প্রোডাক্ট আপনি দেখতে একই রকম আর্টিফিশিয়াল কোয়ার্টস, যেটা বড় বড় কাউন্টার টেবিল কিংবা আপনার কিচেনে ইউজ হয়, সেই জায়গা ইউজ করে।
এটা কি টাইলসের বিকল্প হিসেবে কাজ করবে?
টাইলসের বিকল্প বলতে টাইলসের তো খুব ছোট আকারে থাকে, সেটা এইভাবে আপনার সাধারণত ফ্লোর কিংবা দেওয়াল ইউজ হয়। এটাও দেওয়াল ইউজ হয়, বাট এটার ম্যাক্সিমাম ইউজটা হয় হচ্ছে আপনার কাউন্টার টেবিল কিংবা কিচেনে এটা ইউজ হয় বেশি। অনেক যারা খুব একটু এলিট শ্রেণীর তারা এটা ফ্লোরেও ইউজ করে। এটা আমরা বর্তমানে প্রোডাকশন করতেছি, ইভেন এটা টোটালি এক্সপোর্ট ওরিয়েন্টেড, বাট আমরা লোকাল মার্কেটেও যেন এটা বিক্রি করতে পারি সেই কারণে আমরা রিসেন্টলি একটা শোরুম দিয়েছি বারিধারাতে, লোকাল মার্কেটটা গ্রিপ করার জন্য, যেন আমাদের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভের যে অবস্থাটা সেটা একটু বেটার থাকে। টোটাল দেশের এখন তো এটা টোটালি ইম্পোর্ট হয়ে আসতেছে বিদেশ থেকে।
ইম্পোর্ট হয়ে আসতেছে।
আমরা আমাদেরটা এক্সপোর্ট ওরিয়েন্টেড, একটা চায়নার সাথে জয়েন্ট ভেঞ্চার, বাট তারপরেও আমরা চাচ্ছি যে লোকাল মার্কেটে এটা ডেলিভারি দেওয়ার জন্য, যেন আমাদের রিজার্ভের, দেশের রিজার্ভের উপর চাপটা একটু কমে যতটুকু পারা যায় আর কি। এই উদ্দেশ্যে আমরা এখন লোকালি কিছু বিক্রি করার চেষ্টা করতেছি আর কি।
যে এখন আমাদের দেশে একটা অর্থনৈতিক সংকট চলছে এবং ডলারেরও ক্রাইসিস আছে এই মুহূর্তে, তো এই মোকাবেলার সংকটটাকে আপনারা কিভাবে মোকাবেলা করছেন আর আপনাদের ব্যবসায় কি ধরনের প্রভাব ফেলছে এটি?
এটা যেহেতু আমাদের এক্সপোর্ট ওরিয়েন্টেড কোম্পানি আমরা না বেসিক্যালি, শুধুমাত্র এক কোয়ার্স ছাড়া, যার কারণে আমরা অন্যান্যদের মতো আমরাও এফেক্টেড, কারণ আমাদের র মেটেরিয়াল সবই ইম্পোর্ট করে আনতে হয়, তো যার কারণে আমরাও এফেক্টেড। তো আমরা চেষ্টা করতেছি যতটুকু সম্ভব সাপ্লাই চেনটা মেনটেন করার জন্য। আমাদের খুব সমস্যা হচ্ছে সাপ্লাই চেনটা মেনটেন করা, raw material supply chain even finish গুডসের supply chain দুটোই আমাদের মেনটেন করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে বর্তমান অর্থনৈতিক সংকটের কারণে। বাট ম্যানেজমেন্ট খুব ইফেক্টিভলি এটা চেষ্টা করতেছে যেন মিনিমাইজ করা যায়, ডিউ টাইমে আমরা এলসি খুলতে পারি। আগে থেকেই আমাদের মানে টোটালি র মেটেরিয়াল স্টকটা আমরা ফোরকাস্ট করে যে আমাদের ইন ফিউচার কতটুকু লাগতে পারে আমরা একটু আগেই চেষ্টা করতেছি এখন আবার নতুন করে অর্ডারটা দেওয়ার জন্য র মেটেরিয়ালের জন্য। আমাদের সাপ্লাই চেনটা আমরা হ্যাঁ একটু অ্যাডভান্স অ্যাকশন নেওয়ার চেষ্টা করতেছি, বাট তারপরেও সবার মতো আমরা একটু সাফারার হচ্ছি, কারণ ডলার সংকট আমাদের দেশে এখন একটা অর্থনৈতিক সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে।
মানে একটা অ্যাডভান্স অ্যাকশন নিচ্ছেন। আচ্ছা, আপনাদের প্রতিষ্ঠানের লাস্ট কোয়ার্টারের পারফরমেন্সটা কেমন ছিল? ওভারঅল প্রতিষ্ঠানটি ব্যবসা কেমন করছে?
ওভারঅল প্রতিষ্ঠানের ব্যবসাটা আমাদের খুব একটা বেশি ভালো ইদানিং যাচ্ছে না, দুইটা কারণ। একটা হচ্ছে আমাদের এই ব্যাটারি তো আমাদের মূল প্রোডাক্ট ছিল, সেটার কারণে আপনার একটু টেকনোলজি চেঞ্জের কারণে স্লো হয়ে গেছে, যার কারণে আমরা ডাইভার্সিফিকেশনে গিয়েছি। বাট আনফর্চুনেটলি আপনার ইমিডিয়েট আফটার কোভিড দেন হচ্ছে আপনার ওই রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে আমাদের যেহেতু এক্সপোর্ট ওরিয়েন্টেড আর্টিফিশিয়াল কোয়ার্টসটা, বাট ওদেরও এখানেও আপনি যদি দেখেন ওয়ার্ল্ডে বিশেষ করে আপনার ওই ইউরোপ অ্যান্ড আমেরিকাতে আমাদের তো মার্কেটটা বেশি, আমরা ওইখানে ওইভাবে এখন গ্রিপ করতে পারছি না, কারণ ওদের রিয়েল এস্টেট সেক্টরটা একটু স্লো যাচ্ছে।
আচ্ছা।
তো যার কারণে আমাদেরও একটু সমস্যা হচ্ছে। আর আমাদের বিজনেসটা ওই রকম আমরা যতটুকু আশা করেছিলাম যে ভালো হবে সেরকম হচ্ছে না। গত বছর আমাদের ফার্স্ট কোয়ার্টার ইপিএস ছিল ওই পাঁচ পয়সা, তো এই বছর আমাদের সেটা একটু বেড়ে আপনার চোদ্দো পয়সা হয়েছে।
আচ্ছা, যা এই ইঞ্জিনিয়ারিং সেক্টরে যারা ইনভেস্ট করতে চান ইনভেস্টররা, তাদের জন্য আসলে এখন কতটুকু ইনভেস্টমেন্ট ফ্রেন্ডলি সিচুয়েশন বা কন্ডিশন আছে, আর আপনার পরামর্শ কী হবে তাদের জন্য?
ইঞ্জিনিয়ারিং সেক্টরে যদি বলি, আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরে যে কোম্পানিগুলো আছে ম্যাক্সিমামই আপনার দেখা যাচ্ছে যে আপনার এখানে কনস্ট্রাকশন রিলেটেড কোম্পানি বেশিরভাগই, আপনার শেয়ার বাজারে রিলেটেড যে কোম্পানিগুলো আছে ম্যাক্সিমাম কনস্ট্রাকশন রিলেটেড। তো এখন যেহেতু আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা একটু খারাপ, যার কারণে এই সেক্টরে গ্রোথটা খুব একটা বেশি হবে বলে আমি মনে করি না। আর কিছু কোম্পানি আছে আবার আপনার, যেমন আপনি সিঙ্গার কিংবা ওয়ালটনের কথা যদি চিন্তা করেন, এদের আবার আপনার একটু প্রোডাক্টটা আমাদের বেসিক নিড না। মোট কথা টোটাল ইঞ্জিনিয়ারিং সেক্টরে যে কোম্পানিগুলো আমাদের আছে কোনোটা প্রোডাক্টটা আমাদের বেসিক নিড না, যার কারণে এই সেক্টরের বিজনেসটা আমার মনে হয় না খুব একটা বেশি বেটার কিছু হবে।
আচ্ছা,
তো এই জন্য আমি বলবো যে যারা বিনিয়োগকারী আছেন তাদের একটু দেখে সতর্কতা অবলম্বন করেই বিনিয়োগ করা উচিত, একটু স্লো যাওয়া উচিত আমি মনে করি আর কি।
দেখে বুঝে ইনভেস্টমেন্ট আচ্ছা, এই আলোচনার এই পর্যায়ে আমরা আপনার ক্যারিয়ারের গল্পটা জানতে চাইব। কবে কিভাবে শুরু করেছিলেন এবং আজকের এ পর্যায়ে কিভাবে আসলেন?
আমি যদি এক্ষেত্রে বলতে চাই একটু আমার অনেক আগে থেকে শুরু করতে হবে। আমি নাইনটি সেভেনে এইচএসসি পাস করি। তো পাশ করার পরে যখন কলেজে ভর্তি হলাম, আমার আমার গ্রামের বাড়ি মানিকগঞ্জ, মানিকগঞ্জ আমি লোকাল কলেজে পড়াশোনা করেছি। তো বিকেলবেলা সাধারণত আমরা আমাদের বাজারে যে চায়ের দোকানে চা খেতাম কিংবা বন্ধুবান্ধব একটু পেপার পড়তাম। তো তখন আপনার সম্ভবত ওই ইনকলাব পত্রিকায় একটু প্রফেশনাল ডিগ্রি কমার্স গ্র্যাজুয়েট হিসেবে কী কী নিতে পারে তার একটা বা ছোট্ট করে নিউজ দিয়েছিল, যে আপনার charter accountant, charter secretary, cost and management accountant, as a commerce graduate আপনি এগুলো করতে পারেন। ওই থেকে আমি বেসিক্যালি চার্টার সেক্রেটারি সম্বন্ধে জানি, আইসিএসবি সম্বন্ধে জানি। তো তখন ওইটা আমি ইনফরমেশনটা ওই পেপার কাটিংটা আমি আমার কাছে রেখে দিয়েছিলাম।
আচ্ছা,
তো যখন আমি বিশ্ববিদ্যালয়ে, আমি রাজশাহী ইউনিভার্সিটিতে এই হিসাব বিজ্ঞান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগে থেকে বিবিএ এমবিএ করেছি। তো যখন আমি বিবিএ শেষের দিকে তখন চিন্তা করলাম যে না, একটা প্রফেশনাল ডিগ্রি নেওয়া দরকার। আমার আগে ইচ্ছা ছিল, সেই সময় ইচ্ছা ছিল ইন্টারমিডিয়েট যে সময় পড়ি। তো বিশ্ববিদ্যালয়ে আমাদের একটা দীর্ঘ সময় চলে যাওয়ার কারণে আমাদের সময় একটু পলিটিক্যাল সিচুয়েশন খারাপ ছিল, ওই কারণে সেশন জট একটু বেশি ছিল। আমরা পাঁচ বছরের কোর্স আমাদের সাত বছর লেগে যায়। তো যার কারণে আমি ওই এমবিএ শেষ করে রাজশাহী থেকে ঢাকা আসার পরে চাকরির পাশাপাশি আইসিএসবিতে ভর্তি হই। এটাই বেসিক্যালি আমার ওই ইন্টারমিডিয়েট থেকে যে আমার একটা চিন্তা ছিল প্রফেশনাল ডিগ্রি নেওয়ার, তার ফলশ্রুতিতেই বেসিক্যালি আমি পরবর্তীতে আইসিএসবিতে ভর্তি হই।
পরবর্তীতে আইসিএসবিতে আসেন।
হ্যাঁ
আচ্ছা, যারা কোম্পানি সেক্রেটারি হতে চায় অথবা সেক্রেটারিয়েটে যারা প্রফেশন করতে চায় তাদের জন্য আপনার পরামর্শ কী হবে এবং এই প্রফেশনাল চ্যালেঞ্জটা কি? আপনি সোফার কী ধরনের চ্যালেঞ্জেস ফেস করেছেন?
হ্যাঁ, পরামর্শটা যদি বলেন সেক্ষেত্রে অবশ্যই তাদের কেউ যদি এখানে পড়তে চায়, ক্যারিয়ার করতে চায়, সেক্ষেত্রে তার কমার্স গ্র্যাজুয়েট হলে তার জন্য একটু সুবিধা হবে। এটা এমন না যে যারা নন কমার্স ব্যাকগ্রাউন্ডে আছে তারা পারবে না, সেটা না। আমাদের অনেক ফেলো মেম্বার আছে যারা নন কমার্স, হ্যাঁ আছে নন কমার্স ব্যাকগ্রাউন্ডের, বাট কমার্স গ্র্যাজুয়েট হলে তার জন্য এটা খুবই ইজিলি জিনিসটা করা সুবিধা হয়।
সাকসেসফুল মেম্বার আছেন, ক্র্যাক করতে পারবে
তো সেক্ষেত্রে কমার্স গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েশনের পরে কেউ আইসিএসবিতে ভর্তি হতে পারে ডেফিনেটলি। তাছাড়া তো আপনার একটা প্রফেশনাল বডিতে থাকলে সে ওই ক্যারিয়ারটা আরও ভালোভাবে তার এনজয় করতে পারবে, তার নিজেকে সে ডেভেলপ করতে পারবে। আর চ্যালেঞ্জ যদি বলি, বেসিক্যালি সব পেশাতেই কিছু না কিছু চ্যালেঞ্জ থাকে। এই জায়গা চ্যালেঞ্জ ওই রকম আমি ডিফিকাল্ট কিছু মনে করি না। সবাই আমরা যারা আছি তারা তো আমাদের প্রফেশন আমরা সেই সাকসেসফুলি তো ক্যারি অন করছি।
করছেন,
তো সেক্ষেত্রে ওই রকম চ্যালেঞ্জ কিছু নাই, শুধুমাত্র নিজেকে আপডেট রাখা। যেহেতু আমাদের ম্যাক্সিমামই আমরা আইন নিয়ে কাজ করি, as a company secretary, company আইন বলেন কিংবা সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশন বিভিন্ন রুলস রেগুলেশন অ্যাক্ট আছে, সেগুলো আমাদের জানতে হয়। আমাদের লিস্টিং রেগুলেশন জানতে হয়, এগুলো তো একেবারে কাপ অফ টি আমাদের। সাথে সাথে তো অন্যান্য কোম্পানি সেক্রেটারি বা অন্যান্য লগুলো আপনার একটু ধারণা রাখতে হয় কাজ করতে গেলে।
দেখতে হয়, জি,
তো সেক্ষেত্রে আপনি ডেফিনেটলি এই যে আপনার নেসেসারি রুলস রেগুলেশন কিংবা ল যেগুলো আছে সেগুলোর আপডেট কী হচ্ছে, মানে আমি বলবো একজন কোম্পানি সেক্রেটারি তার প্রত্যেক দিন না হলে বরং অন্তত প্রতি সপ্তাহে আপনার বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, আপনার সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের ওয়েবসাইট, ইভেন if আপনার আমাদের যে কমার্স মিনিস্ট্রি সরি বা ল মিনিস্ট্রির একটা ওয়েবসাইট আছে, ওইখানে আমাদের বাংলাদেশের সব লর ওইখানে আপডেট ওইখানে সবসময় থাকে। তো এই কোন লর কি অ্যামেন্ডমেন্ট হচ্ছে, কোনটার কি আপডেট হচ্ছে, সেগুলো ডেফিনেটলি আপনার আপ টু ডেট থাকতে হবে।
সেগুলো একটু নজর রাখে।
এটা যদি কেউ থাকে তাহলে ইনশাল্লাহ তার কাজ করতে আর কোনো সমস্যা হবে না।
জনাব তুহিন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে সুন্দর বক্তব্য রাখার জন্য। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আগামী সপ্তাহে আরও একটি তালিকাভুক্ত কোম্পানি নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।